দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে বলেছিলাম কিভাবে একটা পেজ খুলে আপনারা ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারেন। তো সেই ভিডিওটা দেখার পর থেকে অনেক আপুরাই আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন যে আপু সব কিছুই তো বললেন, কিভাবে ফলোয়ার বাড়ানো যায় সেটা তো বললেন না। তো আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো, যদিও আমি নতুন, তারপরে যেটুকু জানি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। দুপুরে রান্নাবান্না দিয়ে, মানে সকালে একবার রান্না করেছি, সেটার ভিডিও করা হয়নি। সকালবেলা অনেক তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করতে হয়, আপনাদের ভাই আবার খেয়ে বাইরে চলে যায়, সেজন্য আর ভিডিও করা হয় না। তো সকালবেলা ডাল রান্না করেছিলাম আর হচ্ছে ডিম ভাজি করেছিলাম। তো এখন হচ্ছে শাক নিয়ে আসছিল, সেই শাক ভাজি করব, আলু ভর্তা করব। আর বাচ্চাদের জন্য একটু দুধ জাল করতে চাইছিলাম, তো সে দুধ আর আজকে দেয়নি, সেজন্য আর জাল করাও হয়নি। ওদের জন্য ডিম পোস্ট করে দেবো। তো যাই হোক, আমি কথা বলতে বলতে শাকগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ভাপ দিয়ে নিলাম। আর আমি সবসময় বলে থাকি, আমি কিন্তু শাক এইভাবেই ভাজি করি, এইভাবে ভাজি করলে আমাদের কাছে অনেক ভালো লাগে। শাকটাকে ভাপ দিয়ে তারপর হচ্ছে পানিটাকে ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে ভাজি করি। তো যাই হোক, আমি হচ্ছে যে কথা বলতে চাচ্ছিলাম, অনেক আপুরাই আমার মেসেঞ্জারে নক দিয়েছে, অনেক আপুদের রিপ্লাই দিয়েছি, তারপর অনেক আপুদের বলতে পারিনি, আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, সেজন্য সেইভাবে আমি ফোনটা হাতেও নিতে পারি না, সবার সাথে কথা বলতে পারি না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি বলবো সেই কথাই যে কিভাবে ফলোয়ার বাড়াতে হয়। এটা নিয়ে এর আগেও আমি একটা ভিডিও বানাইছি, তো ওই আপুরা মনে হয় দেখেনি, সেজন্য তারা বারবার রিকোয়েস্ট করেছে যে এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো সেজন্য একটা ছোট্ট করে ভিডিও বানালাম, আশা করি তাদের উপকারে আসবে। প্রথমেই বলে রাখি, আপনি যদি নতুন একটা পেজ খুলে থাকেন তাহলে সবার ভিডিওগুলো দেখবেন, তাদের কমেন্ট বক্সে গিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন, দেখবেন ওইখান থেকে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। আর বিশেষ করে রিলস ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আপনি যত বেশি রিলস ভিডিও দেখে কমেন্ট করে আসবেন তত বেশি আপনার হচ্ছে ফলোয়ার বাড়বে। এইখানে তাড়াহুড়ার কোনো কাজ নেই, আমি আগেও বলেছি এখনও বলছি, এইখানে কাজ করতে হলে ধৈর্য ধরতে হবে। আর অনেক আপুরা বলেন, আপু আপনি এত তাড়াতাড়ি কিভাবে ফলোয়ার বাড়ালেন? আসলে কি, এই ফলোয়ারগুলো কিন্তু আমি নিজে থেকেই বানাইনি, ধৈর্য ধরে কাজ করতে হবে। যখন দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে তখন কিন্তু অটোমেটিক এমনিতেই ফলোয়ার বাড়বে। আবার অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন যে আপু ফলোয়ার কি কেনা যাবে? একদমই কিন্তু না, ফলোয়ার ওয়াচ টাইম এগুলা কিন্তু কখনোই কেনা যাবে না। ফেসবুক কিন্তু বুঝতে পারবে, তখন কিন্তু ওই পেজ নিয়ে আপনি আর আগাতে পারবেন না, তখন কিন্তু ফেসবুক নিজে থেকে আপনার পেজটা নষ্ট করে দেবে, তখন আর ওই পেজ দিয়ে কিছুই করতে পারবেন না। সেজন্য বলতেছি আপনারা বেশি বেশি করে সবার ভিডিও দেখবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, দেখবেন ওইখান থেকে কিন্তু অনেক ফলোয়ার বাড়বে। আর এইখানে আবারও বলছি, অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ছাড়া কিন্তু এখানে সফলতা আসবে না। আমারও কিন্তু একদমই ফলোয়ার ছিল না প্রথম দিক দিয়ে। আমি কি করেছি, প্রথম আমি তো জানতাম না যে এইভাবে ভিডিও করতে হয়, তারপরে আপনার ভিডিও সবার দেখতে হয়, দেখলে ওখান থেকে ফলোয়ার বাড়ে। আমি কিন্তু পেজের পও জানতাম না প্রথম দিক দিয়ে, ভিডিওটা ছেড়ে চুপচাপ বসে থাকতাম আর মাঝে মাঝে একটু চেক করতাম কয়টা ভিউ হয়েছে। ভিউটা দেখে আমার তো আত্মা একদম তরাইসে হয়ে গেছে যে এই ভিউ নিয়ে আমি কাজ করব কিভাবে, কিভাবে আগাবো। তখন মাঝে মাঝে ওই সবার ভিডিও দেখতাম, মাঝে মাঝে সামনে আসতো, তখন ভিডিওগুলো দেখার পর থেকে না আমার একটা আইডিয়া আসলো যে আমি হচ্ছে সবার ভিডিওগুলো দেখি, দেখে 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 একটা করে কমেন্ট করে আসি, তাহলে কেমন হয়। তো যখন আমি সবার ভিডিও দেখা শুরু করলাম, একটা করে কমেন্ট করে আসলাম, দেখলাম কি সাথে সাথে আমাকে ফলোটা ব্যাক দিয়ে দিয়েছে। আর অবশ্যই কিন্তু সবাইকে ফলো দিতে হবে, ফলো দিলে সবাই কিন্তু আপনাকে ফলো ব্যাক করবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর অনেকেই বলে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, এটা কেটে নিবে, লাস্ট 28 দিন যেটা থাকবে ওইটাই আপনাকে দেখাবে, এইগুলো নিয়ে টেনশন করবেন না। যখনই আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখনই কিন্তু আপনার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর ওয়াচ টাইম পূরণ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে রিলসের সেট আপটা দিয়ে দেবে। তখন কিন্তু আপনার 5000 ফলোয়ার লাগবে না, তখন 1000 ফলোয়ার থাকলেই কিন্তু সেট আপ দিয়ে দেবে। আর যখন ভিডিও ভাইরাল হবে দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার বেড়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।